বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই এহসান এন্ড অ্যাসোসিয়েট ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা আমাদের প্রতিটি পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। অন্যদিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি Advocate amimul Ehsan তেমনই নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আর আজকের যে আলোচনার বিষয়টি সে সম্পর্কে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন, আমাদেরকে ফেসবুকে, ইউটিউবে এবং মেসেঞ্জারের মাধ্যমে এ বিষয়টি জানতে চেয়েছেন। তারই আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আর আজকের আলোচনার বিষয়বস্তু হলো মোকদ্দমাটি তামাদিতে বারিত বলতে আপনি কি বোঝেন, মামলাটি তামাদিতে বারিত বলতে কি বোঝায়, এ সম্পর্কিত বিষয় আলোচনা করা হবে আজকের আলোচনা থেকে। আপনারা এটা জানতে পারবেন। সাধারণত তামাদি অর্থ হলো নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়া বা অতিক্রম হওয়া, কিন্তু আইনের ভাষায় তামাদি বলতে কোনো প্রতিকার প্রার্থনার জন্য আইনে নির্ধারিত সময় অতিক্রম হওয়াকে বোঝায়। কোনো মামলা বা মোকদ্দমা দায়েরের জন্য আইন দ্বারা একটি নির্ধারিত সময় বরাদ্দ থাকে। মামলায় বা মামলা দায়েরে ওই সময় পার করে গেলে মোকদ্দমা তামাদি হয়েছে বলে গণ্য হবে। এক কথায় মোকদ্দমা দায়েরের সময় শেষ হয়ে গেছে বোঝাবে। অন্যদিকে বারিত শব্দের অর্থ হলো বিরত রাখা, নিষিদ্ধ করা বা খারিজ করা। সুতরাং মোকদ্দমাটি তামাদি বারিত এর অর্থ হলো মোকদ্দমা দায়েরের জন্য নির্ধারিত সময় অতিক্রম হওয়াতে মোকদ্দমাটি নিষিদ্ধ করা বা খারিজ করা বা বারিত করাকে বোঝায়। কারো কোনো আইনগত অধিকার বা দাবি আদায়ের ক্ষেত্রে কোনো মোকদ্দমা কতদিনের মধ্যে দায়ের করতে হবে তামাদি আইনে এ সুনির্দিষ্ট বিধান প্রদান করেছে। নির্দিষ্ট মেয়াদের মধ্যে দাবি আদায়ের তৎপর না হলে আইন অনুযায়ী তার অধিকার আদালত পুনরুজ্জীবিত করতে পারে না এবং তা তামাদি আইনের 3 ধারা অনুযায়ী খারিজ করে দিতে হবে। তামাদি আইনের 3 ধারায় বলা হয়েছে যে অত্র আইনের 4 থেকে 25 ধারার উভয় ধারা সহ সাপেক্ষ প্রথম তফসিলে এতদ উদ্দেশ্যে নির্ধারিত তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর মামলা, আপিল বা দরখাস্ত রুজু বা দায়ের করা বা দাখিল করা হলে বিবাদী পক্ষ যদি তামাদির প্রশ্ন উপস্থাপন নাও করে, তবুও উক্ত মামলা আপিল বা দরখাস্ত খারিজ বলে গণ্য হবে। সুতরাং যেহেতু মামলা দায়ের করার জন্য আইন অনুযায়ী সময় নির্ধারিত হয়েছে, তাই মামলা, মোকদ্দমা, দরখাস্ত, আপিল ইত্যাদি অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। পরিশেষে এ কথাই বলা যায় যে মোকদ্দমা দায়েরের জন্য আইন কর্তৃক নির্ধারিত মেয়াদ উত্তীর্ণের কারণে কোনো মোকদ্দমাটি খারিজ বা বারিত বা বাতিলযোগ্য হয়ে গেছে বা হয়ে গেলে তাকে তামাদিতে বারিত বলা হয়। তামাদি আইনের জন্মই হয়েছে নাগরিককে অধিকার সচেতন করে তোলার জন্য। কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ হলে তিনি নির্লিপ্ত বা নিষ্ক্রিয় না থেকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে দ্রুত প্রতিকারের জন্য আদালতের শরণাপন্ন হওয়ার জন্যই মূলত তামাদি আইন এমন বিধান প্রণয়ন করেছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।